সোনার মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীতে নামাজ পড়িয়েছেন, ইমামতি করলেন। এই সোনার মানিকেরা, বাবাজিরা, ভাইরা, আল্লাহর নবী নামাজ পড়িয়ে হুজরা চলে গিয়েছে। আল্লাহর নবীর একজন প্রাণ প্রিয় সাহাবা, নামটা হলো তার হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবটার ভিতরে লেখা রয়েছে, কিতাবটার নাম হলো তাওয়ারিখে হাবিবালা, কিতাবটার নাম হলো তাওয়ারিখে হাবিবালা। কিতাবটা উর্দু টু উর্দু কিতাবে লেখা রয়েছে। ও আমার সোনার মানিকেরা, জওয়ানেরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নামাজ পড়িয়ে নিজের হুজরা চলে গেলেন। আল্লাহর নবী সাহাবা হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ তিনি ইন্তেকাল হয়ে বিদায় নিয়েছেন।
কিতাবটার নাম বলছি হাওলা। কোন কিতাব? তাওয়ারিখে হাবিবালা। আমি এই কিতাবটা পড়েছিলাম একটা দেওবন্দি মাদ্রাসায়। আমার পুরো লাইফ পড়াটা দেওবন্দি মাদ্রাসায় ভাই, পরিষ্কার কথা বলছি। যদি বলেন হুজুর তাহলে এই ফুরফুরা, হ্যাঁ ফুরফুরাতে কি, ফুরফুরা ভালো সিলসিলা। আমি 10 বছর 11 বছর দেওবন্দি এলাকার মাদ্রাসা পড়তাম, দেওবন্দি এলাকা। আর সর্বোপরি সর্বশেষ বুখারী শরীফটা পড়েছিলাম তেতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, মেজদা হুজুর কেবলার মাদ্রাসা, ওখানে সিয়াসিতার কিতাবটা ওখানে, বাকি সব কিতাব দেওবন্দি সিলসিলা এলাকার মাদ্রাসায়। তো আমাদের একটা ক্লাসে একটা সাবজেক্ট ছিল, যে কিতাবটার নাম বলছি তাওয়ারিখে হাবিবালা।
হঠাৎ তিনি ইন্তেকাল করেছেন, বিদায় নিয়েছেন। আল্লাহ নবীর একজন সাহাবা দৌড়ে দৌড়ে নবীর কাছে পৌঁছে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাবটা দিয়ে দিয়েছেন, ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। আল্লাহ নবী সাহাবা বললেন, নবী আপনি কি একটা খবর পেয়েছেন? নবী বলছেন, কি খবর? ও আমার সাহাবা, কি খবর একবার বলো। আল্লাহ নবী সাহাবা বললেন, নবী আপনার প্রিয় সাহাবা হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ তিনি বিদায় নিয়েছেন।
বাবা এখন তো লোক তো সব হাইব্রিড খেতে, হাইব্রিড বোঝেন? হাইব্রিড। আমার বাপ দাদার আমলের কথা বলি, আমার বাপ দাদারা গল্প করে, বলে আমরা ভুট্টা খেয়েছি, ছাতু খেয়েছি। আমার বাপ দাদা বলতো, তবে আমাদের আল্লাহ পাক কতটা কষ্ট দেয়নি। বলছে লোকের বাড়িতে ফ্যান, ফ্যান বোঝেন তো, ফ্যান, বলে ফ্যান। আল্লাহ আমাদের ওটা অতটা কষ্ট দেয়নি। আবার সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন, হঠাৎ মানুষ মারা যাচ্ছে রাস্তায়, ফজরের নামাজ পড়ছে, আসরের নামাজ পড়ছে, মসজিদ থেকে বার করছে, মানুষ হঠাৎ মারা যাচ্ছে। কি হলো? এই তো আমার পাশে নামাজ পড়েছে, কি করে কি হলো রে? হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেল। মানুষ দিনে আর রাতে দুটো দিন আছে, দুটো সময়, একটা হলো রাত, অপরটা হলো দিন। মানুষ এই দিন আর রাতে মারা যায়, ভালো করে বুঝবে। তবে কোন টাইমে মারবে মরবে এটা কিন্তু আমরা বলতে পারবো না।
আল্লাহ নবী কথা শোনার পরে আল্লাহ নবীর মনটা বড় খারাপ হয়ে গেল। ও আমার সাহাবা, কি এমন কথা আমাকে শোনালে? ও আমার সাহাবা, তুমি কেমন কথা আমাকে বললে? আল্লাহ নবীর মনটা বড় মলিন হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবা বলছে, নবী আপনার ইমামতি করতে হবে, আপনার জানাজার ময়দানে ইমামতি করতে হবে। ইয়া রাসূলুল্লাহ হুজুর, তাই আমি আপনার কাছে দাওয়াত দিতে এসেছি। হুজুর আপনি মদিনার মসজিদে নববীর ইমামতি করবেন, আপনি ইমামতি করবেন সাদ বিন মুআজের জানাজা।
আপনাদের এই মসজিদের ইমাম সাহেব আছে, আপনাদের এলাকায় কেউ যদি মারা যায় না বা কিছু একটা হলো, ইমাম সাহেবের কাছে আসতে হবে, হুজুর আমার মা মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার বাড়িতে একটা মিলাদ আছে, হুজুর আপনি যাবেন, আপনার দাওয়াত করতে এসেছি।
আল্লাহর নবী ওই সময় বললেন, সাহাবা ঠিক আছে যাও যাও, আমার মনটা বড় খারাপ। আল্লাহ নবী, সোনার নবী, দয়ার নবী আবার সাদ বিন মুআজের জানাজার জন্য তৈরি হয়ে যায়। আল্লাহ নবী যখন হুজরা থেকে বার হয়ে যায়, আল্লাহ নবী কিছুটা রাস্তা যখন হাঁটে হাঁটে হেঁটে হাঁটতে যায়, আল্লাহ নবী শরীরটা বড় দুর্বল হয়ে যায়। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীর মুখের দিকে তাকায়, নবী আজকে এমন করে হাঁটে কেন? আল্লাহ নবী পা একবার সামনে দেয়, একবার পিছনের দিকে দিয়ে দেয়, কেন নবী পায়ের তলাটা কি যেন একটা ফুটে রয়েছে। আল্লাহ নবী পা ঠিক মতো ফেলতে পারে না জমিনে। এবার বাবাজি আমার ভাইরা, আল্লাহ নবী সাদ বিন মুআজের জানাজা আদায় করে দিলেন। সাদ বিন মুআজের জানাজা আদায় করার পরে আল্লাহ নবী ওই সময় সাদ বিন মুআজের কবরে দাফন হয়ে গেল। কবরে দাফন হওয়ার পরে আল্লাহ নবীর চোখের পানি ঝরঝর ঝরঝর করে বার হয়। আল্লাহ নবী সাহাবারা দেখতে পেয়েছে নবীর চোখেতে ঝরঝর করে পানি বার হয় কেন? আল্লাহ নবী ওই সময় কি করলেন? ফাকাব্বারা কাবরান কাবীরান, কিতাবের ভিতরে লেখা রয়েছে ফাকাব্বারা কাবরান কাবীরান, ফাকাব্বারা কাবীরা ফাসাব্বাগা সাবগান তাবিলা। আল্লাহ নবী ওই সাদ বিন মুআজের কবরে এই দোয়া দুটি পড়ে নিয়েছিলেন, তাকবীর দিয়েছিলেন, তাসবিহ পড়লেন। পড়ার পরে দেখা যায় আল্লাহর নবীর মনটা বড় আনন্দ হয়ে গেল। আল্লাহর নবীর যখন মনটা আনন্দ হয়ে যায়, আল্লাহর নবী সাহাবারা নবীকে ঘিরে বলছেন, নবী আপনি বেয়াদবি মাফ করুন, আমরা আপনাকে দুটো প্রশ্ন করব নবী, আপনার দুটো প্রশ্নের জবাব আপনাকে দিয়ে দিতে হবে।
আল্লাহর নবী জানাজা পড়ালেন, সাদ বিন মুআজের কবরস্থ হয়ে গেল। রাসূলুল্লাহ ওখানে দাঁড়িয়ে আল্লাহ রাসূলের চোখের পানি ঝরঝর করে বার হয়। নবীর সাহাবারা দেখছে কি ব্যাপার, নবীর চোখের পানি বার হচ্ছে কেন, কি ব্যাপারটা কি? রাসূলুল্লাহ বলছেন ফাসাব্বাগা সাবাগান তাবিলা, আমি কিছুক্ষণ পরে আমি একটুখানি তাসবিহ পড়েছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েছি। ফাকাব্বারা কাবরান তাবিলা, রাসূলুল্লাহ একটু তাকবীর পড়েছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কিছুক্ষণ সময় লাগিয়েছি। লাগাবার পরে সাহাবারা বলছেন নবীর চোখের পানিটা বন্ধ, নবীর মনটা বড় আনন্দ হয়ে গেল। নবীর সাহাবারা বলছে হুজুর বিয়াদবি মাফ করুন, আমরা আপনাকে দুটো প্রশ্ন করব হুজুর, আপনাকে জবাব দিতে হবে।
আল্লাহ নবী সাহাবারা বললেন, হুজুর, প্রথম নাম্বার প্রশ্নটা হলো, আপনি যখন সাদ বিন মুআজের জানাজার ময়দানে হেঁটে হেঁটে আসছিলেন, আপনার মনটা দেখি বড় খারাপ। হুজুর আপনার পা দুটো দেখলাম বড় খারাপ মতো। হুজুর আপনি যখন পা দুটো সামনে দিয়েছিলেন, আপনার পায়ের তলায় কি কিছু ফুটে গিয়েছিল। হুজুর আপনার পাটা জমিনে ঠিক মতো পড়ছিল না। হুজুর কারণটা কি একবার বলুন। আল্লাহ নবী বললেন, সাহাবারা তোমরা যেটা আমাকে লক্ষ্য করেছো তোমরা সঠিক লক্ষ্য করেছো। ইন্নী আরা মা লা তারাউনা, কিতাবের ভিতরে লেখা রয়েছে এবার। আল্লাহ নবী তখন বলছে, ও আমার সাহাবারা, তোমরা যেটা তাকিয়েছো লক্ষ্য করেছো তোমরা সঠিক দেখেছো। শোনো, আল্লাহ পাক আমি নবী যখন হেঁটে হেঁটে যাই ওই সময় আল্লাহ আমাকে ওহী করে বলে দিয়েছিলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। কোরআন শরীফের পারা নাম্বার 16, সূরার নাম হলো সূরা কাহাফ। এ আমার মালিকেরা বাবাজিরা, আল্লাহ পাকের নবী বললেন, সাহাবা, ওই সময় আমার আল্লাহ আমাকে ওহী নাযিল করে দিয়েছিলেন। আমার আল্লাহ একমাত্র নবীকে ওহী নাযিল করে, পৃথিবী কোন হাজী, কোন মাওলানা, কোন পীরের প্রতি ওহী নাযিল করে না।
ফুরফুরার পীরের প্রতি আল্লাহ ওহী নাযিল করে না। আমরা মাওলানা, মৌলভী, হাজী, কাজী, আল্লাহ আমাদের ওহী নাযিল করে না। একমাত্র আল্লাহ পাক তার নবীর জন্য খাস করেছেন ওহীটা। নবী বলছেন, সাহাবারা তোমরা যেটা আমাকে প্রশ্ন করেছো ঠিক প্রশ্ন করেছো। দেখো আমি রাসূলুল্লাহ যখন জানাজার ময়দানে জানাজা পড়াতে আসছিলাম, তো আমি রাসূলুল্লাহ চোখে দেখি আল্লাহ পাকের হাজার হাজার ফেরেশতাগুলো সাদ বিন মুআজের জানাজার পিছনে কাতার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। জোরে বলবেন না? আরেকটু জোরে বলা যাবে না বাবা?
আবার সাদ বিন মুআজের জানাজার পিছনে কাতার কারা দিয়েছে? কথা বল। আল্লাহর ফেরেশতা, এসব কোন ফালতু লোক না, কোন হাজী, কোন মৌলভী না, আল্লাহর ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতারা কাতার দিয়েছে। রাসূল বলছেন, সাহাবারা, আমি যখন চোখে দেখতে পেলাম যে আল্লাহর পাঠানো ফেরেশতারা রয়েছে, আমি চেষ্টা করেছিলাম যে আমার পা যতটুকু কন্ট্রোল করা যায় আমার এই পাটা ফেরেশতাদের গায়ের উপরে যেন না পড়ে, সেই জন্য করে পাটা আমি আস্তে আস্তে করে কন্ট্রোল করে উঁচু নিচু করে হাঁটছিলাম। এটাই হচ্ছে আমার কারণ। দ্বিতীয় নম্বর, আপনি যখন সাদ বিন মুআজের জানাজা পড়ালেন, সাদ বিন মুআজের যখন পুরো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল, কবরস্থ হয়ে গেল, আপনাকে তাকিয়ে দেখেছিলাম আপনার চোখে পানি বার হচ্ছিল, আর আপনি যেন টিপে টিপে মনে মনে কি একটা ভাষা বলেছিলেন। কিছুক্ষণ পরে দেখলাম আপনার মনটা ঠান্ডা। কি ব্যাপার হুজুর?
সোনার মানিকেরা বা জলেরা যুবকেরা, বিশ্ব নবী নবী আমার এতিম নবী, মাহারা নবী, ওই সময় বলেছিল, সাহাবারা, তোমরা যেটা দেখেছো সঠিক দেখেছো। আমি রাসূলুল্লাহ যখন সাদ বিন মুআজের যখন কবরস্থ হয়ে যায়, আল্লাহ পাক আমি রাসূলুল্লাহ আমাকে দেখিয়েছেন সাদ বিন মুআজের চারিদিকের কবরের মাটিগুলো আস্তে আস্তে করে ছোট হয়ে আসে, চারিদিকের মাটিগুলো আস্তে আস্তে সাদ বিন মুআজের কবরটা ছোট হয়ে যায়। আমি রাসূলুল্লাহ দেখে মনটা খারাপ হয়ে গেল। আমি রাসূলুল্লাহ ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ একটু তাকবীর পড়েছিলাম, আল্লাহু আকবার। আমি কিছুক্ষণ একটু তাসবিহ পড়েছিলাম, সাহাবারা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ কিছুক্ষণ তাকবীর পড়ার পরে আল্লাহ পাক আমার সাদ বিন মুআজের কবরটা আল্লাহ পাক বিশাল বড় করে দিয়েছে।
আমি এমনিতে ওখানে তসবিহ পড়ি না বাবা। আমাদের মা বাপ, ভাই ব্রাদার, মা বাপ সব মারা গেলে আমরা ওখানে কি করি? চারটা ফুলের পাতা, একটা খাজুরের ডাল দিয়ে, আর আমরা ওখানে দোয়া দরুদ পড়ি। কি পড়ি? পড়ি না বাপ? আমার রাসূল বলছেন, আমি ওখানে তসবিহ পড়েছি, আল্লাহু আকবার বলেছি, বলার পরে দেখলাম সাদ বিন মুআজের যে কবর যে ছোট হয়ে যাচ্ছিল, সে ছোট আর নেই, বিশাল বড় আকার ধারণ করেছে। ব্যাস, আমার মনটা তখন ফুর্তি হয়ে গেল। সাহাবারা বলছেন, হুজুর, আপনার সাহাবা, আপনি ইমামতি করেছেন বিশ্ব নবী, যার জানাজা হাজার হাজার ফেরেশতারা কাতার
দিয়েছে,
তার কবর ছোট হবে কেন? সে তো জান্নাতি। আবার নবী তো আমাদের শাফাআত করনে ওয়ালা। সাহাবারা বলছে, হুজুর আপনি ইমামতি করেছেন, সাহাবারা আল্লাহর মালাইকারা তারা জানাজা পড়েছে, সে তো বিনা হিসাবে জান্নাতি, তার কবরটা ছোট হওয়ার কারণটা কি?
নবী বলছেন ওটা আমার জানা নেই, তবে এক কাজ করো, সাদ বিন মুআজের স্ত্রী এখন হায়াতে বেঁচে রয়েছে, খবরটা পৌঁছে দেবে। আবার একটা কথা শুনেন, আমি যত হুজুর হই না কেন, যত হুজুর, বিশাল হুজুর, সব জায়গায় হাওড়া, হুগলি, মেদিনীপুর, নদিয়া, বাঁকুড়া, সব জায়গায় বিশাল হুজুর, বাবা হুজুর এসেছেন আমাদের। কিন্তু বাড়িতে যখন যাব না, বউরাকার কাছে কিন্তু হুজুর সাজা যাবে না, বউয়ার কাছে খেজুর, হ্যাঁ হুজুর খেয়ে কাজ খেজুর। বউ এমন জিনিস না বাবা, রাত 12টার সময় যদি তোমার বুকে ছাতা লাথি মারে, তুমি গ্রামে কারো বলতে পারবে না যে আমার ফাতেমার মা আমার আজকের মেরেছে, ফাতেমার মা আমাকে মেরেছে, খবর বলতে পারবে না। মানবতা লজ্জা কার মনে? রাসূল বলছেন সাহাবা, কবরটা ছোট হলো কেন আমার জানা নেই, তবে এক কাজ করো, সাদ বিন মুআজের স্ত্রী বেঁচে রয়েছে, খবরটা ওখানে পৌঁছে দাও, খবরটা পেয়ে যাবে।
সোনার মানিকেরা আমার জওয়ানেরা যুবকেরা, আল্লাহ নবীর কয়েকজন সাহাবা দৌড়ে দৌড়ে চলে গিয়েছে। ও সাদ বিন মুআজের বিবি, তোমার স্বামী দুনিয়ায় নাই, বিদায় নিয়েছে, তবে তোমার স্বামীর কবরটা ছোট হয়ে আসে। তোমার স্বামী দুনিয়ায় কি এমন কাজ করেছিল, তোমার স্বামী দুনিয়ায় কি এমন খারাপ আমল করেছিল? ওই সময় সাদ বিন মুআজের স্ত্রী বলেছিলেন, ওরে আমার নবীর সাহাবারা, আমার স্বামী দুনিয়ায় কোনো বদ আমল করেনি, আমার স্বামী দুনিয়ায় কোনো খারাপ আমল করেনি। তবে একটা কথা বলি শোনো, আমাদের সংসার বড় দুর্বল, আমাদের সংসারটা বড় অভাব, আমাদের ছেলেপুলে একদিন খাওয়া হয় দুবেলা দিতে পারি না। ও নবীর সাহাবারা, ওই সময় আমি স্বামী স্ত্রী আমরা বাড়িতে একটা গরু কিনে নিয়ে এসেছিলাম, ওই গরুটা গাভীন গরু, একটা পেটে বাচ্চা হয়েছে। ও নবীর সাহাবারা, ওই বাচ্চাটা যখন কয়েক মাস বয়স হয়েছে, তখন আমরা দুই স্বামী স্ত্রী চিন্তা করে নিয়েছিলাম, এই গরুর থেকে কিছুটা দুধ দুইতে হবে, দুধ বিক্রি করে সংসারটা চালাতে হবে। ও আমার নবীর সাহাবারা, আমি আর আমার স্ত্রী, আমার স্বামী, দুই স্বামী স্ত্রী যখন ওই গরুটা দুধ দুইতে যেত, আমি তার স্ত্রী, আমি বাচ্চাটা ধরে রাখতাম, আমার স্বামী দুধটা দুইতো। তবে আমি দেখেছি চোখে আমার ওই গাভীর গরুটা যখন দুধ দুইতে দুইতে লেজটা উঁচু করে একটু পেশাব করে দিত, ওই পেশাবের এক ফোঁটা দু ফোঁটা ছিটা আমার স্বামীর গায়ে লাগতো, এটাই আমার দেখা।
বলে আমার স্বামী দুনিয়ায় খারাপ আমল করেনি, তবে একটা জিনিস দেখেছি, আমরা গায়ে দিতে যেতাম না, তো আমি যখন বাচ্চাটা ধরতাম, তো আমার স্বামী তখন গায়ে দিত, তো লেজটা উঁচু করে মাঝে মাঝে পেশাব করতো, এক দু ফোঁটা পেশাব আমার স্বামীর গায়ে লাগতো, এটাই আমার দেখা ছিল।
এগুলো তো হয়েই থাকে।
আল্লাহ নবী সাহাবারা দৌড়ে দৌড়ে নবীর কাছে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সাহাবা সাদ বিন মুআয তার দুনিয়ায় কোনো খারাপ আমল ছিল না নবী। তার স্ত্রী বলে দিয়েছে, আমরা দুই স্বামী স্ত্রী যখন গরুর গাই দুইতে যেতাম, ওই সময় ওই গরুটা দুই এক ফোঁটা পেশাব আমার স্বামীর গায়ে লাগতো। আল্লাহ নবী সাহাবারা নবীকে যখন এই কথা বললেন, বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবারা, মনে হয় আমার সাদ বিন মুআযের এই কারণে মনে হয় কবরটা ছোট হয়ে আসছে।
আমল ভালো, কারণটা কি? ওই গরুর পেশাব দিয়ে এক ফোঁটা লাগতো, এটাই হচ্ছে বদামল। নবী বলছেন মনে হয় এই কারণে আমার সাহাবা সাদ বিন মুআযের কবরটা ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা বাপ, তিনি নবীর সাহাবা, নবী ইমামতি করেছেন, নবীর আল্লাহর পাঠানো ফেরেশতারা তারা কাতার দিয়ে নামাজ পড়েছেন, তিনি তো জান্নাতে যাবে। শুধু কারণটা কি? গরুর এক এক ফোঁটা নাপাক গায়ে লেগেছিল। ভাই, আমরা এখানে অনেক মানুষ বসে আছি, অনেক মুসলমান মানুষ আছে, তারা নাপাক অবস্থায় রাস্তায় আল্লাহর জমিনে চলাফেরা করে, পেশাব করে পানি নেয় না। কি এরকম লোক আছে না নেই বাবা? আর দেখবেন অনেক ছেলে আর মেয়ে যাদের বিয়ে হচ্ছে, নতুন বিয়ে হচ্ছে না, সারা রাত ফুর্তি আমেজ করেছে, করার পরে ফরজ গোসল করবে সেই 11টা 12টা থেকে। এরকম লোক, এরকম মেয়েরা আছে। তবে আপনাদের এলাকার গল্প করবো না, এরকম আমাদের 24 পরগনা দক্ষিণে অনেক অনেক প্রমাণ রয়েছে। বিয়ে করছে, ফরজ গোসল করছে সেই 1টা 12টা 11টা এই সময়। ব্যাস,
আল্লাহর কাছে কি জবাব দেব?
আপনি যে অপবিত্র অবস্থায়, নাপাক অবস্থায় জমিনে চলছেন, ওই জমিন তো তোমার জন্য আল্লাহর কাছে বদদোয়া করবে যে আল্লাহ আমার পবিত্র যে তোমার জমিন, পবিত্র জায়গা, আজকে নাপাক অবস্থায় চলাফেরা করেছে, আল্লাহর কাছে কৈফিয়ত কে দেবে? আবার আপনাদের পায়ে ধরে বলবো, নামাজ আল্লাহর হুকুম, পড়ুন না পড়ুন ওটা আপনার ব্যাপার। কোরআন বলেছে ওয়ায়ুআযিবু মাইয়াশা ওয়া ইয়াগফিরু লিমাইয়াশা। আল্লাহ বলছে আমি আল্লাহ ইচ্ছা করলে তার মাফ করে দিতে পারি, নাই বা দিতে পারি, কিন্তু আপনি যে সারা জীবন জিন্দেগি অপবিত্র অবস্থায় ঘুরবেন থাকবেন, আপনার মরণ পর্যন্ত আল্লাহর কাছে কিন্তু আপনি জবাব দিতে পারবেন না। 60 বছর 70 বছর বয়স হয়ে গেল, নামাজ নেই, কালাম নেই, পেশাব করে পানি নেয় না, কুকুরের মতন পেশাব করছে। কুকুর তবু অনেক ভালো আছে, সে তবু চিন্তা করেছে যদি একটা পা উঁচু করে পেশাব না করি আমার গায়ে লাগবে। আর আমরা মুসলমান যেই লাগবে সেই, যেই লাগবে সেই দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। পানি ব্যবহার করি না, কুলুপ ব্যবহার করি না, কিচ্ছু ব্যবহার করি না। আবার 70 বছর বয়স মারা গেল, মারা যাওয়ার পরে তার বড় ছেলে ইমাম সাহেবের বলছে, ও হুজুর, বলে আমার বাপের গোসল দিতে? বলে হ্যাঁ। কবার দিছো? বলে তিনবার দিছি। বড় ছেলে বলছে, ও হুজুর তিনবার দিলে হবে না, 12 বার দাও। বলছে তিনবারে হবে না, 12 বার দাও। ইমাম সাহেব বলছে কেন? বলে হুজুর 12 বার দাও। কেন বলো না? বলছে আমার আব্বার 12 বার না দিলে হয়তো অসুবিধে, সারা জীবন জিন্দেগি পেশাব করে পানি নেই নেই। তা 12 বার কেন? তোমার যদি হাউজে কাউসারে পানি দিয়ে যদি তোমার বাপের গোসল করো না, ক্ষমতা নেই যে তোমার বাপ জান্নাতে যাবে, কারণ সারা জিন্দেগি না পাক, সারা জিন্দেগি না পাক।
এত দরুদ শরীফ আল্লাহুম্মা
পড়ুন বাবা, পড়ুন, জোরে জোরে পড়ুন, খুব সুন্দর হচ্ছে বাবা, আরো জোরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাইল এসে সামনের শুরু শূন্য কাফেলা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাইল এসে সামনের শুরু শূন্য কাফেলা। ও হাসন বাকি, ও হাসন বাকি মাদানী শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। হযরত উমর করবে কতল নবীর দ্বারে যায়, হযরত উমর করবে কতল নবীর দ্বারে যায়। নূরানি তার চেহারা দেখে উমর বোকা হয়ে যায়, তার চেহারা বাবি, তার চেহারা বাবি দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
পড়ুন বাবা, সুন্দর হচ্ছে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আল্লাহওয়ালা, আমার বাপ ভাইরা, আমার মুমিন মুসলমান ভাইরা, তাহলে এটা মাথায় রাখতে হবে, সারা জিন্দেগি যদি আপনি নাপাক ছিলেন, মারা যাওয়ার পরে তিনবার, 10 বার, 12 বার গোসল কেন, যদি 100 বার যদি গোসল দেন, আপনার জান্নাতে যাওয়ার আশা করার ক্ষমতা নেই। কেন? আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ থেকে দূরে, তার সাথে সাথে আপনি জীবনটাই বৃথা নাপাক অবস্থায় চলাফেরা করলেন, এটাই হচ্ছে আপনার জন্য খারাপ।
সোনার মালিকের আমার জওয়ানেরা, বাবাজিরা, ভাইয়েরা, তাহলে আমি যে কথা বলছিলাম আল্লাহ পাকের কোরআন বলা হয়েছে। ও সোনার মালিকেরা, আল্লাহ পাক এমন একটা কোরআন আমার আপনার কাছে দিয়ে দিয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আজকের এই শাবান মাসের শেষ খুতবা পড়েছি আমি, একটা মসজিদে জুমার নামাজ পড়াই। তো আজকের এই শাবান মাস শেষ, আজকের শেষ খুতবা পড়েছি, শেষ খুতবা। এবারে যে জুম্মাটা আসবে আল্লাহ যদি চায় ওটাই কিন্তু রমজানের হবে, রমজান। তো এই যে কোরআনের যে আয়াত আমি আপনাদের কাছে তুলে ধরলাম, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস 12টা মাস, একটাই মাস আল্লাহ পাক আমাদের কাছে দেয়, যেটা আমরা বলি রহমতের মাস, আর বেশি বাকি নেই।
এই যে রমজান,
আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা নবী বলুন, মুসা নবী বলুন, নূহ নবী বলুন, আইয়ুব নবী বলুন,
যত নবী এসেছে
আল্লাহ পাক কিন্তু কোন নবীর উপরে আল্লাহ কোরআন অবতীর্ণ করেনি, একমাত্র আমার আপনার নবীর উপরে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছিলেন। তবে কোরআন অবতীর্ণ করার একটা সময় সমীক্ষা ছিল, সেটা হলো এই যে রমজান মাস আসছে, এই রমজানে খুব বরকতপূর্ণ চাঁদ, এবং এই কোরআন একটা কিতাব আমি পড়েছিলাম তালিমুল ইসলাম।